হ্যালো গাইস, তোমাদের সবার কি অবস্থা? সবাইকে স্বাগত আমার এই কন্টেন্ট চ্যানেলে। আর এটা কে রে? ইমরান বেডি, I mean বিডিদি। এখানে সেলুনে ফকির নিবেশে কি করছে, তাও আবার R X R X smart card salon. Imran বেডি I mean BD প্রথম ছদ্মবেশে ঢুকলো, ভিতরে ঢুকে বলতাছে চুল কাটবে, ভালো কথা, বসতে বললো। ইমরান বেডি সোফায় গিয়ে বসতে বসতে ওর আশেপাশের যারা ছিল ও শরীরের অনেক সুগন্ধের কারণে ওরা তাকে ছেড়ে এখান থেকে চলে উঠে গেল। এরপর কই যাইতেছে আবার, ওমা চেয়ার আতাইকে ভাইয়ের ভাই কি চেয়ার নাই নাকি? যাই হোক চেয়ার মেরে রাতাইতাছে। ও হ্যাঁ, যে পিছে যে আয়নার মধ্যে ভিডিও করতেছে এটা তো বুঝলামই না আমরা। হাই হাই ক্যামেরাম্যান করতে আনলো ভাই, বুঝেই যায় না যে ভিডিও করতেছে। আর কেউ তো আর ওই ক্যামেরাম্যানের দেখতাছই না, আমিও তো দেখতাছি না, খালি আয়নাটা দেখছি আর কি। মধ্যে ইমরান ঢুকতে চাইছিল একটা ঘরে, তো যাই হোক দুইজনে দইরা আর কইতাছে তুই কই যাস? ওই বলতাছে যে আমি মারা লইতে যাইতাছি, মারা লইতে আইছি। ওই কইতাছে এই যাই আমরা মারা দিই না, যাবা। এই মুকেশ আম্বানির ছেলে চলে আসলো এখানে, আসছে বলা কথা, আবার হ্যাঁ ভিতরে ঢুকাইলো। হ্যাঁ ঢুকাই বলতাছে এই কে রে বাইর করছোস? হ্যাঁ জানোস না আমি মারা দিই, গরিব দেখিয়া কি হইছে, আমি গরিবেরও মারা দিতারি, আমার কোনো অসুবিধা নাই, আমার কাম হচ্ছে মারার, আমি খালি মারমু, কোনো চিল নাই, রিল্যাক্স মোডে থাক। এ রুমের ভিতরে নে, আমি আমি আজকে মারবো ইচ্ছা মতো। আর আনি তোমার ইসলাম ভাইতে আমার এনতে বের করে দিচ্ছে, দেখি কোনো কথা বলেন। আমি গরিব পারতে অনেক পছন্দ করি, সরি বলো তাকে, বলো।
স্যার আমি জানতাম না যে আমার মালিক আপনাকে মারতে এত পছন্দ করবে।
আরে এটা কে রে? ইমরান ভাই? আরে ভাই আপনি আসছেন ছদ্মবেশে, আপনি না কালকে আমার থেকে মারা খেয়ে গেলেন, আজকে আবার এসেছেন মারা খাইতে। আপনি জানেন না আমি একজন একটা না দুই দিন মারা দিই না, আরো কত পোলা পাই না স্যারেরও তো মারা দিত। টিকটকে পোলা পাইনার অভাব আছে, সবারে মারা দিত।